ও ভাই দেখো দেখো কিরকম হয়েছে, সাবস্ক্রাইবাররা খাবে। আরে দাঁড়া দাঁড়াও, কোথায় যাচ্ছ তোমরা? আজকে আমি দশজন সাবস্ক্রাইবারদের সাথে বনের মধ্যে ছয় ঘন্টা কাটাতে চলেছি। সবাই রেডি তো? সবাই রেডি? এখন আমরা যাব আর সুন্দর একটা প্লেস খুঁজবো, আর দেরি না করে চলো যাই। আর এখন আমরা সবাই চলে এসেছি, আর এখানে সাইকেল টাইকেল সব এখানে রাখা হয়েছে। আর আমরা এখন যাব উপরে যাব আমরা, আর চলো আমরা যাই। উপরের দিকে উঠতেছি একদম টপ লেভেলে।
ও পড়ে গেল।
এখন বন্ধুরা সবাই মিলে কাজ করছে, গাছ কাটা চলছে। আর এই জায়গাতে ভিউটা সুন্দর আসার জন্য, আর গাছ কাটতে গিয়ে আর দাওটা পড়ে গেছে একদম নিচের দিকে। আর সবাই এখন টেনশন করতেছে। আর এখন আমি নিচের দিকে যাব, কোমরে বাঁধছি। চলো let's go. ভয় লাগছে আমার। মিল গয়া মিল গয়া।
দেখছি।
আর দাওটা আনতে অনেকটা পরিশ্রম লেগে গেছে, আর হাত মাত দেখো একদম ছুলে গেছে। দাওটা পেয়ে গেছি, এতে আমি অনেক খুশি। ঘর বানাতে হবে প্রথমে। জায়গাটা একদম পরিষ্কার হয়ে গেছে। সবাই মিলে এখন আমরা ঘরটা বানাবো।
এমনি থাকবো, এই জায়গাটা এই জায়গাটা এমনি থাকবো। সারো সারো, তুমি সারে দাও, সারে দাও।
আর তোমাদেরকে ঘরের লুকটা একদম দেখাই। আর এই জায়গাতে আমাদের ঘরটা, ঘরের ভিতরটা পরিষ্কার করা হচ্ছে। এখানে পাতা দিয়ে একটা বসার জায়গা বানাবো। ট্রাই করি প্রথমে, মজা আসবে। আর এদিকে দেখাও,
অনেক বাতাস।
আর অনেকটা মজা লাগছে। আর আমার সাবস্ক্রাইবারদের সাথে মজা করছি, অনেকটা ভালো লাগছে। আর কিভাবে রান্না টান্না করব আর তোমাদেরকে দেখাবো। আর এখন রান্নার জন্য লার্কি দরকার, আর লার্কি চলো নিয়ে আসি। উপরের দিকে যাই। ও ভাই কতটুকু কমপ্লিট হয়েছে?
এখন আমরা ব্যাম্বু চিকেনের জন্য আগুনের ব্যবস্থা করছি। আশা করি খুব তাড়াতাড়ি আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
এখন গরম লাগছে, তাই গাছের একদম টপ লেভেলে উঠেছি। আর নিচের দিকে দেখাও, আর নিচের দিকে আছে ঘর। আমি উপরের দিকে উঠবো আর তোমাদেরকে ভিউটা দেখাবো। আর আরেকটু উপরে উঠবো, দেখো কিভাবে নড়ছে, আর তোমাদেরকে ভিউটা দেখাই।
ও ভাই।
বিকাল তিনটা বাজে, আর দেখবো কতটুক নিচে রান্না ব্যবস্থা করেছে। ধুয়ে একদম পরিষ্কার করে রান্নাটা করব। পরিষ্কার করছি। ও পরিষ্কার হয়ে গেছে। এখন সাবস্ক্রাইবারদের জন্য খাবার নিয়ে এসেছি কিছু, আর তোমাদেরকে দেখাবো কি কি খাবার নিয়ে এসেছি। আমাদের দেশি স্টাইলে আনবক্সিং হবে, আর সবাই মিলে এখন খুলছি। ওয়াও, এটা হচ্ছে আমাদের দেশি স্টাইল। আর দেখো এখানে Wow, এখনো ঠান্ডা
Mountain Dew.
Mountain Dew.
আছে। আর ডিউ এনেছি, মিলেমিশে খাবো। মাংস আছে, চিকেন, এসে জলের বোতল। খাবার টাবার শেষ করে রান্নার কাজ শুরু হবে।
বাতরি বলবো।
আর জল দেওয়া শেষ, চাল দিয়ে দেব। চাল দেওয়া শেষ, এখন মাংস দিয়ে দেব। আর মাংস দেওয়া শেষ, আর এখন দিয়ে দিব। ও এখন স্টার্ট হচ্ছে বাম্বু চিকেন রান্না।
Few moments later.
ও ভাই দেখো দেখো কিরকম হয়েছে।
ভাই, ব্যাম্বু চিকেন
আর ঘরে নিয়ে যাব, ডালা হবে এখানে থালে।
আর সাবস্ক্রাইবাররা খাবে, খেয়ে দেখবে কিরকম হয়েছে, তারা রিভিউ দিবে।
খুব স্বাদ।
খুব স্বাদ। তো আর মাংস সাবস্ক্রাইবাররা খাবে, অনেক ভালো লাগছে।
মাংস মাংস
সবার সাথে এসে অনেক মজা টজা করলাম। ভাইয়েরা কি বলে চলো শুনে আসি।
আমার নাম অভয়, আমি রিমি রকের সাথে এসেছি। ছয়টা ঘন্টা কাটালাম, আমার খুব ভালো লেগেছে। এই চ্যানেলটা তোমরা লাইক কমেন্ট করবে, আর তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা কি কি করছি তোমরা শেষ পর্যন্ত দেখো।
আজকের দিনটা আমার জন্য একটি স্পেশাল দিন, খুব খুব ভালো লেগেছে বন্ধুদের সাথে এসে। আমার আজকের মজাদার দিন হলো এই দিন,
अरे कहना क्या चाहते हो?
Sunday Sunday.
আর রান্নাটা কেমন হয়েছে? আর আজকের দিনটা কেমন লেগেছে? আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে
পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।